সকালে চোখ খুলে হোক বা জম্পেশ আড্ডায় এক কাপ চা না হলে বাঙালির চলেই না। মন ও শরীর সতেজ করে তুলতে এই পানীয়ের কোনো তুলনা হয় না। তবে অতিরিক্ত চা পান বা পানের পর পরই পানি খাওয়ার প্রবণতা শরীরের জন্য ভালো নয়। চিকিৎসকদের মতে গরম চা পান করে ঠান্ডা পানি পানের অভ্যাস অস্বাস্থ্যকর। এতে নানা রকম শারীরিক অস্বস্তি তৈরি হতে পারে। গরম চা খাওয়ার পরে ঠান্ডা খাবার না খাওয়াই ভালো, এতে পেটের গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকে। তবে তাই গরম চা পানের পর সঙ্গে সঙ্গে পানি পানে বদহজমের মতো নানা শারীরিক সমস্যা দেখা দিতে পারে। চা পানের পর পানি খেলে পেটে নানা সমস্যা হতে পারে। গ্যাসের সমস্যা ছাড়াও পেটের ফোলাভাব, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যের মতো নানা শারীরিক সমস্যা দেখা দিতে পারে। চা খাওয়ার পর পানি খেলে শরীর অত্যাধিক গরম হয়ে ওঠে। বিশেষ করে গরমের এই সমস্যা আরো বেশি হতে পারে। ফুটন্ত গরম চা খাওয়ার পর ঠান্ডা পানি খেলে শরীর অত্যাধিক উত্তপ্ত হয়ে নাক থেকে রক্তপাতের ঝুঁকিও বাড়ে। গরম ও ঠান্ডা পরপর খেলে সবচেয়ে বেশি প্রভাব পড়ে দাঁত ও মাড়িতে। দীর্ঘ সময় ধরে এমন চলতে থাকলে দাঁতের এনামেল ক্ষয়ে যেতে পারে ও মাড়ির ক্ষতিগ্রস্ত হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।